চাঁদাবাজের ঠাঁই নাই, ব্যবসায়ীদের ভয় নাই, ব্যবসায়ীদের ভয় নাই, চাঁদাবাজের ঠাঁই নাই।
ধরেন না, আচ্ছা, আমার সাথে কথা বলবি, কেউ কেউ কথা বলবি না। দিনে দুপুরে রাস্তাঘাটে মানুষ মেরে ফেলাবি, এই অর্ডারে ছাড়বেন না। এই আর কে আছে সামনে? আমার সামনে আয়, সামনে আয়, পেছন থেকে গিয়ে কথা বলিস, সামনে আয়। এই রে নেতৃত্ব দিতে আইন আদালত আছে, সবকিছু আছে, টান দেন, টান দেন। আর কে আছো সামনে? কে আছো? এই সামনে কে কথা বলবে? যে কথা বলবে এটাকে ধরবি।
ভিডিওর শুরুতে যে মিছিলটি দেখতে পাচ্ছিলেন সেটি হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল পার্টি বা এনসিপি আয়োজিত একটি মিছিল এবং সেখানে চাঁদাবাজির বিরুদ্ধে স্লোগান দেওয়া হচ্ছে এবং এই মিছিল থেকে একটি লোককে ধরতে দেখলেন। সেই লোকটি আর কেউ না, সেই পুরান ঢাকায় আলোচিত ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগ বা লালচাঁদ, যে নামেই চিনেন না কেন, নৃশংসভাবে দিনে দুপুরে শত শত মানুষের সামনে যে পাথর দিয়ে থেতলে হত্যা করা হয়েছে, সেই হত্যাকারী একজন সে মহিন। সেই মহিনকে কিন্তু এখান থেকে ধরা হলো। তাহলে এনসিপির মিছিল থেকে যে এই লোকটি ধরা হলো, এই হত্যাকাণ্ডের পরে কিন্তু অনেকেই আস্তে আস্তে কিন্তু বেরিয়ে আসতে থাকে যে এটা একটি পরিকল্পিত হত্যাকাণ্ড এবং বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয় বা সর্বাধিক জনভিত্তিওয়ালা দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ব্যাকফুটে নিয়ে যেতেই এই ধরনের নৃশংস কায়দায় হত্যাকাণ্ড করে তাদের উপরে দায় চাপিয়ে দেশবাসীকে অতিষ্ঠ করতে চেয়েছিল। বুধবারে হওয়া হত্যাকাণ্ড এবং শত শত মানুষের সামনে এই ধরনের নৃশংসতা দেখিয়ে মোবাইল ফোনে ভিডিও করেও এটি কিন্তু ছাড়তে অপরাধী চক্র বা যারা হত্যা করেছে তারা কিন্তু একদিন সময় নিয়েছে, বৃহস্পতিবারেও কিন্তু ছাড়েনি। তারপরে যে শুক্রবার, সেই শুক্রবারে কিন্তু ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়িয়েছে। তো তারপরেই হচ্ছে যে এটি নিয়ে এবং এটি যে ব্যবসায়িক দ্বন্দ্ব বা ভাঙারি ব্যবসার সিন্ডিকেটের ভিতরে অন্তর্দ্বন্দ্ব নিয়ে এই যে খুন, সেই খুনটিকে প্রাথমিকভাবে কিন্তু চাঁদাবাজির ঘটনা হিসেবে প্রচার করে বিএনপির উপরে দোষ চাপিয়েছে। সারা দেশে এই নিয়ে ব্যাপক সোচ্চার হয়েছে বিভিন্ন মহল থেকে। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে এই ঘটনাটি চাঁদাবাজি নয়, তাদের মধ্যে ব্যবসায়িক দ্বন্দ্ব এবং ব্যবসার আধিপত্য বিস্তার এবং এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এভাবে এবং পূর্ব শত্রুতাও ছিল, সেই ঘটনাতেই সেই সোহাগকে হত্যা করা হয়েছে। এর পরবর্তীতে যেই হত্যাকারী যে মহিন ধরা খেলো, তাকে কিন্তু এই থানা হাজতেই কিন্তু অন ক্যামেরা কিছু কথাবার্তা জিজ্ঞেস করা হয়েছিল, সেটি আমরা এখানে শুনব।
এই তোমার নাম কি?
আমার নাম মির্জাপুর।
আর ওর নাম কি?
আপনার নাম কি? মোহাম্মদ আলমগীর।
এই যারে মারলেন এইভাবে মারলেন কেন?
ওটা গেলেন অমানুষ এর লেগা।
মানুষ মানুষকে কোনদিন এইভাবে মারে?
একটু ভয়ঙ্কর বাবা মারে, তুই দেখা মারে কেউ না দেখা মারে।
পরে দেন।
হুম।
মানুষ কোনোদিন মানুষকে এইভাবে মারে? মানুষ কোনোদিন মানুষকে এইভাবে মারে?
এর চেয়ে ভয়ঙ্কর ভাবেও মারে ভাই।
এই এর যে দুইটা বাচ্চা কাচ্চা আছে, এরা কিভাবে মানুষ হবে বলো? এর দুইটা বাচ্চা আছে, এরা মানুষ হবে কিভাবে? বউ আছে।
আর যে পার্টনারের টাকা পয়সা সম্পদ সব নিয়ে নিছে, ওরও তো বাচ্চা কাচ্চা আছে, ওই ছাড়া কিভাবে বাঁচবে? ওই ছাড়া মারে যে দর্শন করছে, ওটা ওই পাপ কি লইব?
তোমরা যে কাজটা করছো, এই কাজটা কি তোমাদের ঠিক হয়েছে?
হ্যাঁ, এটা আল্লাহ ভালো জানে ভাই।
এই কাজটা যে তোমরা করছো, তোমরা জানো না?
না, আমরা কি জানি না, যদি বুঝতাম জানতাম তাহলে কি আর করতাম?
বোঝো না? তোমরা বিবেক বুদ্ধিহীন হয়ে গেছো? তোমরা কি বিবেক বুদ্ধিহীন হয়ে গেছো বলো?
ওর আম্মুকে যে ধর্ষণ করছে, এর জন্য আইন ছিল না, আইনি তো অ্যাকশন নিতে পারতো। আপনারা তো আইন জানাইছেন,
মানে সবার তো ইজ্জত তো আর খানকি বুঝতে মতো না যে আইনের কাছে যে আশ্রয় নিব ভাই, বুঝছেন না? এটা তো মানে এইসব কথা বলতে গেলে তো নিজের শরীরের মধ্যে দাঁড়ায় যায়
এই জন্য আপনারা অ্যাকশন নিছেন, এই জন্য আপনারা অ্যাকশন নিছেন।
না।
তাহলে
আঙ্গও মারছে না, আঙ্গও মারছে না।
আপনারা বলে বন্ধু ছিলেন।
এভাবে নৃশংসভাবে একজন মানুষকে হত্যা করার পরে কোনো ধরনের বিকার কিন্তু এই লোকের মধ্য থেকে শোনা গেল না। তাহলে বাংলাদেশের মানুষের যারা অপরাধের সাথে জড়িত তাদের মানসিক অবস্থা কী সেটি কিন্তু সহজেই বোঝা যাচ্ছে। এই বিষয়টিকে কেন্দ্র করে যে রাজনৈতিক স্বার্থ হাসিলের চেষ্টা করা হয়েছে, ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করা হয়েছে, বিএনপিকে ব্যাকফুটে পাঠানোর চেষ্টা হয়েছে, এটি কতটুকু সফল হলো? এই ঘটনার পরপরই সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা যেই এনসিপির যেই ধরনের লোকজন রয়েছে তারা সারা দেশে একযোগে কিন্তু এই প্রতিবাদ মিছিল, বিক্ষোভ এগুলো করেছে এবং এগুলো পূর্ব পরিকল্পিতভাবেই করা হয়েছে। এবং বিএনপির শীর্ষ নেতা থেকে শুরু করে তাদের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকেও অনেক চরম অপমান করা হয়েছে, তার বিরুদ্ধে স্লোগান দেওয়া হয়েছে। তারেক রহমানের বিরুদ্ধে নানা ধরনের খুবই কুৎসিত নোংরা ভাষায় স্লোগান দেওয়া হয়েছে এবং এটি প্রচার করা হয়েছে। এই সমস্ত সব কিছুই সেই পরিকল্পনারই অংশ। এখন এই পরিকল্পনা যেভাবে বিএনপি ট্যাকেল দিয়েছে, সামনের এই নির্বাচনের আগে আরও কত ধরনের ষড়যন্ত্র আসবে তার কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই এবং এগুলো কিভাবে তারা ট্যাকেল দেয় সেটি আসলে দেখার বিষয়।